১৯৫১ সালের ২রা জানুয়ারি স্বর্গীয় রমেশ চন্দ্র দত্ত তাঁর ঐকান্তিক প্রচেষ্টায় উদয়পুর রমেশ স্কুল নামে একটি বিদ্যালয় স্থাপন করেছিলেন। আর তাঁর ছেলে ধীরেন্দ্র চন্দ্র দত্তের ঐকান্তিক চেষ্টার ফলে রমেশ স্কুল কলেবরে সারা রাজ্যের মধ্যে অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। আজ এই বিদ্যালয়টি ৭৫ বছরে পদার্পণ করেছে। আর এই অনুষ্ঠানে বৃহস্পতিবার উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, সঙ্গে ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা জেলা শাসক, পুলিশ সুপার সহ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা সহ বর্তমানে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, বিদ্যালয় থেকে শুধু উদয়পুরে নয়, সারা দেশ এবং রাজ্যের সঙ্গে দেশের বাইরেও ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী থেকে শুরু করে বহু ছাত্রছাত্রী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বিদ্যালয়ের যে সুনাম রয়েছে, বর্তমানে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে উল্লেখ করে তিনি বলেন, এই সুনাম যেন আগামী দিনে বজায় থাকে সেই দায়িত্ব শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীদের নিতে হবে।
উচ্চশিক্ষার জন্য। সেখানে গিয়ে দেখা গেল আমরা যে West Bengal Board of Secondary এডুকেশনের পড়াশোনা করে বা ক্যালকাটা ইউনিভার্সিটির যে সিলেবাস সেটাকে ফলো করে বহু জায়গায় গিয়ে আমরা দেখতাম এক এক জায়গার ইউনিভার্সিটির এক এক রকম তাদের প্রশ্নপত্র এবং তাদের পড়াশোনার ধাঁচ। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার চেষ্টা করেছেন যে একই যাতে নীতি হয় সারা ভারতবর্ষে, যে আমাদের স্টুডেন্টরা যে কোনো জায়গায় গেলে আমাদের খুবই অসুবিধা হতো, বুঝতে পারতাম না, কারণ আমরা যেভাবে পড়াশোনা করেছি অনেক জায়গায় সেটা ছিল না। এর জন্য ডাবল পরিশ্রম করতে হতো ওখানে খাপ খাওয়ার জন্য। তো এই যে এত বছর, প্রায় 23-24 বছরের থেকে বেশি যে শিক্ষানীতি নিয়ে অনেক কথা হয়েছে কিন্তু কেউ করেনি, সেটা মাননীয় প্রধানমন্ত্রী যে করছেন। আমরা এনসিইআরটির পাঠ্যক্রম এখানে চালু।